নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পাবলিশ করা হলো ইউজি ও বিডিপি কোর্সের এবছরের ফাইনাল পরীক্ষার জন্য Admit Card Download নোটিশ। এছাড়া এই নোটিশে উল্লেখ করা হয়েছে ফাইনাল পরীক্ষা সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়মাবলী। ইউজি কোর্সের একজন পরীক্ষার্থীকে অবশ্যই এই নিয়মাবলী সম্পর্কে অবগত হয়েই পরীক্ষা সেন্টারে যাওয়া উচিত। নোটিশে উল্লিখিত সমস্ত তথ্য সম্পর্কে জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন কোনো স্কিপ ছাড়াই। দশই ডিসেম্বর দু হাজার চব্বিশের নোটিশে প্রথমেই বলা হয়েছে, ইউজি ও বিডিপি কোর্সের যে সকল ছাত্রছাত্রী দু হাজার তেইশ চব্বিশ বর্ষের জন্য ফাইনাল পরীক্ষার ফর্ম ফিল আপ করেছিলেন এবং নিজস্ব বিষয়ের অ্যাসাইনমেন্টগুলিও সাবমিট করেছিলেন, তারা আগামী বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ দুপুর দুটো থেকে অনলাইনে তাদের ফাইনাল পরীক্ষার Admit Card Download করতে পারবেন। এবছর স্টাডি সেন্টার বা ইউনিভার্সিটি থেকে পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ডের কোনো হার্ড কপি প্রদান করা হচ্ছে না। তাই ইউনিভার্সিটি প্রদত্ত portal address W W W dot N S O U C E B D P dot com অথবা W W W dot W B N S O U dot A C dot in থেকে ছাত্রছাত্রীরা অ্যাডমিট কার্ডের পিডিএফ কপি ডাউনলোড করতে পারবেন, যেটির প্রিন্ট কপি নিয়ে ছাত্রছাত্রীরা পরীক্ষা হলে প্রবেশ করতে পারবেন। এর সাথে অবশ্যই নিয়ে যেতে হবে স্টাডি সেন্টার থেকে প্রদত্ত original enrolment certificate cum identity card. তাই যারা এখনও পর্যন্ত স্টাডি সেন্টার থেকে অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেটের হার্ড কপিটি কালেক্ট করেননি, তারা পরীক্ষার পূর্বে সেটি অবশ্যই সংগ্রহ করে নেবেন। অনলাইন থেকে ডাউনলোড করা অ্যাডমিট কার্ডে পরীক্ষার্থীর নাম, এক্সাম সেন্টার, রোল নাম্বার প্রভৃতি যাবতীয় তথ্যগুলি দেওয়া থাকবে। এছাড়াও এই নোটিশে উল্লেখ করা হয়েছে, পরীক্ষার নির্ধারিত সময়ের আধ ঘন্টা আগে পরীক্ষার্থীরা পরীক্ষা হলে প্রবেশ করতে পারবেন। পরীক্ষা শুরু হওয়ার এক ঘন্টা পর কোনো পরীক্ষার্থীকে অ্যালাউ করা হবে না। কোনো পরীক্ষার্থী যদি পরীক্ষা শুরু হওয়ার এক ঘন্টা পর চলে যেতে চান, তাহলে তাকে উত্তরপত্রের সাথে পরীক্ষার প্রশ্নপত্রটিও কিন্তু জমা দিতে হবে। পরীক্ষা চলাকালীন কোনো অসৎ উপায় অবলম্বন করা চলবে না এবং কোনো ইলেকট্রনিক ডিভাইস বা মোবাইল ফোন নিয়ে পরীক্ষা হলে প্রবেশ করতে দেওয়া হবে না। পেন, পেন্সিল, প্রযোজ্য ক্ষেত্রে নর্মাল ক্যালকুলেটর বা জিওমেট্রিক্যাল আইটেম ছাড়া অতিরিক্ত কিছু নিয়ে পরীক্ষা হলে প্রবেশ করা চলবে না। অর্থাৎ এক্ষেত্রে এক্সাম বোর্ড অ্যালাউয়ের কথাও কিন্তু বলা হয়নি। পরীক্ষার্থীরা পরীক্ষায় উত্তর লেখার ক্ষেত্রে বাংলা অথবা ইংরেজি যে কোনো একটি ভাষা ব্যবহার করতে পারবেন। পরীক্ষার্থীদের অনুরোধ করা হচ্ছে তারা যেন অ্যাডমিট কার্ড এবং এনরোলমেন্ট সার্টিফিকেট কাম আইডেন্টিটি কার্ডের উল্লিখিত কোনো তথ্য কাউকে শেয়ার না করেন। পরীক্ষা সংক্রান্ত কোনো রকম সহায়তার জন্য যোগাযোগ করতে পারেন নোটিশে উল্লিখিত ইউনিভার্সিটি হেল্পলাইন নাম্বারে দুপুর বারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত, শনিবার, রবিবার এবং ছুটির দিনগুলি ছাড়া। তো এগুলি ছিল ইউজি কোর্সের পরীক্ষার্থীদের ফাইনাল পরীক্ষার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়মাবলী এবং Admit Card Download সংক্রান্ত তথ্য।
ইউজি কোর্সের বিভিন্ন বর্ষের বিভিন্ন বিষয়ের পরীক্ষার সাজেশন পেতে চ্যানেলটিকে করে রাখুন সাবস্ক্রাইব। নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের ইউজি কোর্সের বাংলা বিষয়ের সমস্ত বর্ষের ছাত্রছাত্রীদের ফাইনাল টার্ম এন্ড এক্সামকে সামনে রেখে তৈরি করা হয়েছে এবছরের ফাইনাল সাজেস্টিভ নোটস। বিগত বছরের ফাইনাল পরীক্ষার প্রশ্নগুলিকে মাথায় রেখে তৈরি করা এই সাজেস্টিভ নোটসগুলি পরীক্ষার্থীদের ফাইনাল পরীক্ষার প্রশ্নগুলির যথাযথ উত্তর লিখে আসতে সাহায্য করবে। একশো শতাংশ কমনযোগ্য এই নোটসগুলি থেকেই পরীক্ষায় পরীক্ষার্থীরা ষাট থেকে আশি শতাংশ পর্যন্ত নম্বর তুলতে পারবেন। ইউজি বাংলা বিষয়ের সমস্ত বর্ষের সাজেস্টিভ নোটসগুলি সম্পূর্ণই কম্পিউটার টাইপড এবং পঁচাত্তর থেকে আশি জিএসএম ফুল হোয়াইট পেপারে প্রিন্ট করা। স্পিড পোস্টের মাধ্যমে এই সাজেস্টিভ নোটসগুলি পেতে আজই যোগাযোগ করুন বিচিত্রা এডুগাইডের helpline number eight nine two triple seven eight one six টুতে। তো এখনকার আপডেটটি এই পর্যন্তই। খুব শীঘ্রই আসছি নতুন কোনো সাজেশন বা গাইড সংক্রান্ত ভিডিও নিয়ে। ইউজি ও বিডিপি কোর্সের পরীক্ষার্থীদের জন্য রইল আগাম শুভকামনা। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।